দুই তিন বছরের বাচ্চারা অনায়াসে এই প্যান্টটি পরতে পারবে। তবে এই নিয়মটি ফলো করলে যে কোনো বয়সী বাচ্চাদের এই প্যান্টটি কাটিং করা খুবই সহজ। তো আমি এখানে একটা টুকরো কাপড় নিয়েছি, দুই থেকে তিন বছরের বাচ্চা এই প্যান্টটি পরতে পারবে। এই টুকরো কাপড়ের সাথে আমি প্রিন্টের একটা টুকরো কাপড় জয়েন করে লম্বা বারো ইঞ্চি নিয়েছি। আর এখানে চারটা পার্ট আমি করে নিয়েছি। চারটা পার্টে এখানে লম্বা আছে বারো ইঞ্চি আর সাইডে আছে আট ইঞ্চি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে চারটা পার্ট, আর এখানে হচ্ছে কেটে নিতে হবে, তাহলে হচ্ছে দুইটা পার্ট হয়ে যাবে। তো এই যে প্রিন্টের কাপড়টা, এটা দিয়ে আমি হচ্ছে বেল্টের কাপড় মানে এখানে ফিতা লাগাবো। তো ফিতার জন্য এই ডিজাইন করার জন্য আমি প্রিন্টের কাপড়টা অ্যাটাচ করে নিয়েছি। চলো এবার মাপটা শুরু করি। এখানে আমি রাবার ঘরটা ভাঁজ করে তারপর হাইয়ের মাপটা নিচ্ছি। হাইয়ের মাপ নিচ্ছি আট ইঞ্চি। তো তোমরা চাইলে এই রাবার ঘরটা ভাঁজ না দিয়েও এইভাবে লম্বা করে দশ ইঞ্চিতে রেখে তারপর কাটতে পারো। দেখতে পাচ্ছ এই যে, তো আমি খুব সহজে সেলাই করার পর এইভাবে হবে, তো তার জন্য হচ্ছে আমি এখানে আট ইঞ্চি নিয়েছি। তো এবার হচ্ছে এই যে পায়ের মুহুরি, এখান থেকে হচ্ছে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ করে নিচ্ছি। তোমরা চাইলে সাত ইঞ্চিও নিতে পারো। তো এবার হচ্ছে এইখান থেকে আমি এখানে জয়েন করে নিলাম, এটা হচ্ছে হায়ের মাপটা। তো এবার এই পাশে হচ্ছে রাউন্ড করব, তো তার জন্য বন্ধ সাইড থেকে সামনের দিকে দুই ইঞ্চিতে এইভাবে মেপে তারপর এখানে একটা গোল এইভাবে রাউন্ড শেপ করে নিলাম। তো অলরেডি হচ্ছে আমার মাপ করা শেষ। এবার হচ্ছে আমি কাটিং করে নিচ্ছি। তো প্যান্ট কাটা খুবই সহজ, ছোট বাচ্চাদের এই প্যান্টগুলা কাটা যেমন সহজ, সেলাই করাও খুব সহজ। একবার দেখলেই তোমরা পারবা। যারা নতুন আছো আর যারা নতুন নতুন ডিজাইন চাচ্ছ তারা আমার চ্যানেলে গিয়ে প্যান্ট কাটিং দেখে আসতে পারো। তো এভাবে কাটার পর এইভাবে দুটো পার্ট হইছে, এই যে দেখো দুটো পার্ট। এখন আমি একটা পার্ট সরিয়ে ডান সাইডে রাখলাম এবং একটা পার্ট সরিয়ে বাম সাইডে রাখলাম। তো প্রথমে আমি একটা সাইডে হচ্ছে পাইপিং করব, তো তার জন্য পাইপিনের কাপড় এইভাবে ক্রস করে কেটে নিতে হয়। যারা পাইপিনের কাপড় কাটতে পারো না তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো কিভাবে পাইপিনের কাপড় কাটতে হয়। তো এখানে আমি এই প্যান্টের কাপড়টা সোজা সাইডে রাখবো আর পাইপিনের কাপড়টা উল্টো সাইডে রেখে তারপর এইভাবে হায়ের নিচ অংশ থেকে অ্যাটাচ করে দিচ্ছি।
এখানে আমার একটা সাইড থেকে লাগানো শেষ। এবার আমি এই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে দেন অপর সাইডে এভাবে সেলাই বসিয়ে দিব। এই যে অলরেডি আমার সেলাই বসানো শেষ। তো একই প্রসেসে আমি দুটো পার্টে এইভাবে পাইপিং করে নিলাম। তো তোমরা চাইলে পাইপিংটা চিকন করে নিতে পারো কিংবা মোটা করে নিতে পারো। আমি এখানে পাইপিংয়ের কাপড়টা দুই ইঞ্চি নিয়েছি, তোমরা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারো। তো এবার আমি এইভাবে কাপড়টা রেখে দুই সাইড থেকে এভাবে জয়েন করে নিব। তো নিচের কাপড়টা সোজা সাইডে রাখবো আর উপরের কাপড়টা আমি উল্টো সাইডে রেখে এভাবে দুই সাইড থেকে সেলাই করে নিয়েছি। এবার আমি কাপড়টা ধরে এভাবে মেলে নিচ্ছি আর এখানে এই যে হাইয়ের অংশটা এখানে আমি সেলাই করে নিব। তো প্রত্যেকটা সেলাই ডাবল সেলাই করে নিব যাতে সেলাইটা খুব সহজে ছুটে না যায়। তো হাইয়ের অংশটা আমার সেলাই করা শেষ। এবার আমি প্যান্টটা উল্টিয়ে মেলে নিচ্ছি। এভাবে মেলে নেওয়ার পর একটু আয়রন বসিয়ে নিতে হবে। তো আমার কাছে আয়রন নেই তাই আয়রন দিলাম না, তো আপনাদের কাছে আয়রন থাকলে আয়রন করে নেবেন। তো এবার এখানে আমি রাবার ঘর করব। তো তার জন্য প্রথমে হাফ ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে দেন আর একটা ভাঁজ দিয়ে উল্টো সাইডে এইভাবে গোল করে সেলাই করে নিব। এরপর সেলাই করা শেষ। আমি এতটুকু অংশ ফাঁকা রেখেছি, এখান থেকে রাবার ভরবো। তো তার জন্য এই রাবারটা আমি লম্বা নিয়েছি সাড়ে ষোলো ইঞ্চি। তো রাবার ঘরে রাবার ভরার জন্য যতটুকু পরিমাণ রাবার লাগে তোমরা ততটুকু পরিমাণ রাবার নিয়ে তারপর নিবা। কোমরের মাপ ছোট বড় হতে পারে, তো যারা হেলদি ওই বাচ্চাদের একটু বেশি লাগে, আনহেলদিদের জন্য একটু কম লাগে। তো এবার আমি রাবারটা ভরে নিয়েছি আর এখানে একটা পিন করে দিয়েছিলাম যাতে ছুটে না যায়। এবার পিনটা সরিয়ে আমি এখানে এই যে রাবার দুটোর মুখ আমি সেলাই করে বসিয়ে নিচ্ছি। তো এই যে আমার সেলাই করে বসিয়ে নেওয়া শেষ। এবার আমি কোমরটার ফিতাটা এভাবে ধরে আমি চারোদিকে এভাবে কুচিটা ছড়িয়ে নিলাম। এরপর এই যে ফাঁকা অংশটা, এই ফাঁকা অংশটা আমি সেলাই করে মুড়ি দিব। তো এই সেলাই বসানো শেষ এবং এই রাবার ঘরের উপরে আমি আরও একটা সেলাই দিয়ে নিয়েছি মাঝখান থেকে। তো এবার এই প্যান্টের দু সাইডে আমি দুইটা ফিতা করব। তো তার জন্য আমি এখানে দেড় ইঞ্চি চওড়া করে একটা লম্বা কাপড় কেটে নিয়েছি আর এইভাবে দুই সাইড দিয়ে ভাঁজ করে দেন আরেকটা ভাঁজ করে খোলা সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। তো এই ফিতাটা দিয়ে আমি প্যান্টের এই যে দেখতে পাচ্ছ একটা ফিতা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। তো সেম প্রসেসে আমি আরেকটা ফিতা এই পাশে তৈরি করে দিব। তো এটা কিভাবে লাগায় তোমরা একবার দেখলেই বুঝতে পারবা।
প্রথমে আমি ফিতাটা হাতে নিলাম, এরপরে আমি এই যে অংশটা এইভাবে ধরলাম, এইভাবে ধরে তারপর আমি আরেকটা এইভাবে ফুলের মতো করে নিব। তো খুবই সহজ, এটা এইভাবে করে এইদিকে ক্রোসের মতো আমি করে নিব, তারপর এখানে সেলাই দিয়ে বসিয়ে দিব। তো চলো সেলাই করে আসি, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই প্যান্টের। সেলাই করার সময় খুব সাবধানে সেলাই করবা যাতে নিচে উপরের অংশটা নিচের অংশের সাথে সেলাই না পড়ে। এবার আমি এই ফিতার যতটুকু পরিমাণ রাখবো ততটুকু রেখে বাকি অংশ কেটে ফেলছি। তো এই যে দেখো প্যান্টের ফাইনাল লুক কেমন হয়েছে। তো খুবই সহজ, এটা মাপ নেওয়া যেমন সহজ, সেলাই করাটাও খুব সহজ। তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে আরও অন্যান্য ডিজাইনের প্যান্ট কাটিং দেখে আসতে পারো, আর ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।